মা, আজকে কি রান্না করবে?
কি খাবি বল না।
মা আজ আলু পরোটা করো না।
আচ্ছা তাই নে। তো বন্ধুরা চলো আজকে আমি আলুর পরোটা বানানো রেসিপি দেখাই। প্রথমে আলুগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়ে জলে ধুয়ে সেদ্ধ করে নিতে হবে। এই গ্যাস জ্বালালাম, আলুটা ভালো করে ধুয়ে সেদ্ধ বসালাম, ঠিক আছে। ভালো করে জল দিয়ে আলুটা ভালো করে বিছিয়ে দিয়ে তারপরে একটু নুন দিয়ে দিলাম, অল্প দিলাম, মাখানোর সময় তারপরে দেখে নেব। চলো আমার আলু সেদ্ধ হয়ে গেছে, জিরে ভাজা করে নিয়েছি, লঙ্কা ভাজা করে নিয়েছি, ধনে পাতা কুচি করে নিয়েছি। এবার আমি ময়দা মাখছি। পরিমাণ মতো জল দিয়ে ময়দাটা একটু শক্ত করে, খুব নরম করে মাখতে হবে না, একটু শক্ত করে মাখবে তাহলে।
আচ্ছা মা, তুমি আলু পরোটা বানানো কোথা থেকে শিখলে?
আমার মামির কাছ থেকে শিখেছি, সে তার এই পৃথিবীতে নেই, সে আমার হাতে আলু পরোটা খেতে খুব পছন্দ করতো। ঠিক আছে, লঙ্কাগুলো যে ভাজা ছিল ওই জিরে গুঁড়োর সাথে সেইগুলো ভালো করে হাতে করে গুঁড়িয়ে নিলাম। হাতে যদি কারো ঝাল লাগে তাহলে ওই বেলনি করেই গুঁড়িয়ে নেবে। মশলাগুলো গুঁড়োনো হয়ে গেছে, এবারে আলুতে সবটা ঢেলে দিলাম, দিয়ে ধনে পাতাটাও আলুর সাথে দিয়ে দিলাম। দিয়ে এবারে আলুটা আমি ভালো করে মেখে নেব। বন্ধুরা এরকম করে ভালো করে আলুটা মেখে নিই। আলুটার মধ্যে যেন গুল্লি ভাবটা না থাকে, যেন একবারে মিহি করে মেখে নিতে হবে, তাহলে বেলার সময় ফেটে বেরিয়ে যাবে না পরোটা। বেলার সময় ময়দা মাখা হয়ে গেছে, এবারে আমি লেচি করছি। ঠিক এইরকম সাইজে, একটু বড় সাইজ করতে হবে, রুটির থেকে একটু বড় সাইজ, ঠিক এরকম সাইজে করতে হবে, ঠিক এইরকম সাইজে, একটু বড় সাইজ। তো লেচি কেটে নিয়েছি, কেটে হাতে পাকিয়ে নিলাম একটু, তারপরে পাকিয়ে নিয়ে একটু গর্ত মতো করে নিলাম, যেমন এইরকম গর্ত মতো করে নিয়ে তারপরে আলুটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে হচ্ছে যে খাওয়ার সময় আলুটা মনে হয় যে মুখে আলু আলু লাগছে। এই ঠিক এরকমভাবে ভরতে হবে, ঠিক এরম আমি যেমন করে ভরছি ঠিক এইরকম, ঠিক এরকম করে। এই আলুটা ভেতরে চলে গেল, এই যে অংশটা বাকি রয়েছে এইটাকে মুড়ে এরমভাবে পাকিয়ে এরমভাবে দিয়ে দিতে হবে। তেল একটু এতে বেলুন চাকিতে বুলিয়ে নিলাম, তারপরে হালকা করে এটাতে মাখিয়ে নিলাম, নিয়ে এরম আস্তে করে চেপে বসাতে হবে, খুব আস্তে আস্তে একটু বেলতে হবে যাতে না ফেটে যায়। ঠিক এরম আস্তে আস্তে করে এরকমভাবে একটু মোটা হবে পরোটাটা।
তো আমি কড়াই করছি বন্ধুরা, আমি কড়াতে ভাজছি, ননস্টিক তাওয়াতে আপনারা ভাজতে পারেন, তাতে ভালো হবে। আমি কড়াতেই করছি, কড়ার জন্য একটু তেল দিয়ে দিচ্ছি আগে, যাতে না ছিটে যায়। দেওয়ার পরে একটু কড়াটা গরম হয়ে যাবে, তারপরে আমি একটা পরোটা একটা একটা করে ভাজবো। এক পিঠ হয়ে গেল, এক পিঠ হয়ে যেতে একটু আলতো করে উল্টে দিতে হবে। হয়ে গেছে পরোটাটা, আলতো করে গাগুলো সেকা সেকা হয়ে গেছে। এবারে তেল, হালকা তেল দিয়ে, খুব বেশি তেল লাগবে না এই পরোটাতে, হালকা তেল দিয়ে উল্টে পাল্টে একটু মচমচে করে ভাজা করে গাটায় তারপরে নামিয়ে নেবে। তো বন্ধুরা, আমার আলু পরোটা হয়ে গেল। আপনারা এবারে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে আমার আলু পরোটা রেসিপি।